ওরা বুকের উপরে হাত বাঁধতে হবে না এই মর্মে বারবার চিল্লা চিল্লি করে। বাংলাদেশে যেদিন ঢুকি সেদিন চ্যালেঞ্জ করেছি যে রেজাল্ট করে আবরার সাথে তার চোদ্দ গোষ্ঠী চলে আসুক, এক মাস বাংলাদেশে থাকবো, বুকের উপরে হাত বাঁধা হাদিসের সহি প্রমাণ করে দিতে না পারি জিন্দগিতে মাইকে মুখ লাগাবো না, ব্যাটাতে মুখ একবারে বন্ধ, একটা কথা বলে না আজ পর্যন্ত। আমি বলছি যে বুকের উপরে হাত বাঁধা হাদিস সহি, তারা বলছে জয়ীফ। বেটা দম থাকলে পাঁচ মিনিট তোমার বই নিয়ে আমার সামনে বসো, তোমাকে উলঙ্গ করে ছেড়ে দেবো।
আর বলেছেন যে নাভির নিচে হাত বাঁধলে কি এটা কি জাল? না, এটা জাল নয়, এটা দুর্বল, এটা দুর্বল, জাল নয়, এটা দুর্বল, সবাই নিকটে এটা দুর্বল। হাদিসে আব্দুর আব্দুর রহমান আনম আল আফ্রিকি তিনি দুর্বল ছিলেন বর্ণনাকারী, সেই জন্য হাদিসটা দুর্বল।
শক্তিশালী কোনো আলেমকে বলবেন যে আমি বলে গেছি, কি নাম? তারা বলবেন আমি বলে গেছি নাভির নিচে হাত বাঁধার হাদিস যদি কেউ সহি প্রমাণ করতে পারে, আল্লাহর কসম আমার তরফ থেকে তাকে পঞ্চাশ লক্ষ টাকার পুরস্কার। কত টাকা পুরস্কার? কিসের নিচে? পুরুষরা নাভির নিচে হাত বাঁধার হাদিস যদি সহি প্রমাণ করতে পারে।
সলাতে নমাজে নাভির নিচে হাত বাঁধতে হবে এ সম্পর্কে একটাও সহিহ হাদিস নেই। সলাতে নমাজে নাভির নিচে হাত বাঁধতে হবে এ সম্পর্কে একটাও সহিহ হাদিস নেই।
বলছেন যে তাহাতা সুররাহ, নাভির নিচে হাত বাঁধার হাদিস আছে। জি ভাই, আমরা জানি নাভির নিচে হাত বাঁধার হাদিস আছে। প্রথম যে হাদিস সুনান আবু দাউদ সাতশো ছাপান্ন, সাতান্ন, আটান্ন, তিনটা হাদিস এসেছে। আবু হুরায়রা থেকে একটা আর আলী থেকে এসেছে দুইটা। হাদিস বর্ণনা করার পরে ইমাম আবু দাউদ ওখানে হাদিস বর্ণনা করার পরেই লিখেছে হাযা হাদিসুন যাইফুন, এই হাদিস জয়ীফ। কেন? এখানে মুহাম্মদ বিন ইসহাক আল কুফি আল কুরাইশি আল অস্তি একজন রাবি আছে, ইমাম আবু দাউদ ওখানে নকল করেছে। ইমাম আহমদ, ইমাম শুবা একে হাদিসে যাইফ বলেছে।
নাভির নিচে হাত বাঁধাটা এটা হাদিস দলিল দ্বারা তো প্রমাণিত নয় বটে, এটা একটা চূড়ান্ত আপত্তিকর বিষয়। নাভির নিচে মানে পর্দার জায়গা, যেই জায়গাটাতে হাত রাখাটা একদম খুবই অশোভনীয়।
এবার আপনি হাত রাখবেন।
এবার আপনি হাত রাখবেন।
মুসান্নাফু ইবনে আবি শাইবা তিন হাজার নয়শো উনষাট নাম্বার হাদিসের বর্ণনা।
মুসান্নাফ ইবনে আবি শাইবা তিন হাজার নয়শো উনষাট নম্বর হাদিসের বর্ণনা।
এই জায়গায় আসছে আপনার ওয়াইল ইবনে হুজুর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা, রাআইতুন নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি নবীজিকে দেখেছি, ওয়াদআ ইয়াদাহুল ইউমনা।
এই জায়গায় আসছে আপনার ওয়াইল ইবনে রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা, রাআইতু নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি নবীজিকে ওয়াদআ ইয়াদাহু।
এবার আপনি হাত রাখবেন।
এবার আপনি হাত রাখবেন।
মুসান্নাফু ইবনে আবি শাইবা তিন হাজার নয়শো উনষাট নাম্বার হাদিসের বর্ণনা।
মুসান্নাফ ইবনে আবি শাইবা তিন হাজার নয়শো উনষাট নম্বর হাদিসের বর্ণনা।
এই জায়গায় আসছে আপনার ওয়াইল ইবনে হুজুর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা, রাআইতুন নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি নবীজিকে দেখেছি, ওয়াদআ ইয়াদাহুল ইউমনা আলা শিমালিহি, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ডান হাত বাম হাতের উপর রাখছে, ফিস সালাতি তাহতা সুররা, নামাজের মধ্যে নাভির নিচে তার হাত রাখছে।
এই জায়গায় আসছে আপনার ওয়াইল ইবনে রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা, রাআইতু নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি নবীজিকে ওয়াদআ ইয়াদাহুল ইউমনা আলা শিমালিহি, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ডান হাত বাম হাতের উপর রাখছে, ফিস সালাতি তাহতা সুররা, নামাজের মধ্যে নাভির নিচে তার হাত রাখছে।
এই হাদিসের সনদ সহিহ।
এই হাদিসের সনদ সহিহ।
মুসান্নাফু ইবনে আবি শাইবা তিন হাজার নয়শো উনষাট নাম্বার হাদিসের বর্ণনা, আমি নবীজিকে দেখলাম ডান হাত বাম হাতের উপরে রাখছে নামাজের মধ্যে।
মুসান্নাফ ইবনে আবি শাইবা তিন হাজার নয়শো উনষাট নম্বর হাদিসের বর্ণনা। আমি নবীজিকে দেখলাম ডান হাত বাম হাতের উপরে রাখছে নামাজের মধ্যে।
আচ্ছা এবার শোনেন, আমি প্রশ্ন হলো হুজুর আচ্ছা অন্যগুলা মানলে সমস্যা কোথায়, এটাই আপনি মানতে হবে কেন?
আচ্ছা এবার শুনেন, আমি প্রশ্ন হলো মানলে সমস্যা কোথায়, এটাই আপনি মানতে হবে, আমি কেন মানি দেখেন।
আমি কেন মানি দেখেন, তাহলে এটা পাইলাম।
তাহলে এটা পাইলাম।
মুসান্নাফ ইবনে আবি শাইবার পরের বর্ণনাটা তিন হাজার নয়শো ষাট নম্বর বর্ণনা, ইব্রাহিম নাখাই রহমতুল্লাহ আলাই তিনি ওয়াদআ ইয়াদাহু।
মুসান্নাফ ইবনে আবি শাইবার পরের বর্ণনাটা তিন হাজার নয়শো ষাট নম্বর বর্ণনা। ইব্রাহিম নাখঈ রহমাতুল্লাহি আলাইহি তিনি
ইউমনা আলাল ইউসরা তাহতা সুররাতি ফিস সালাহ, উনি ওনার ডান হাতকে বাম হাতের উপর রাখতেন নাভির নিচে। এরপরে তিন হাজার নয়শো আপনার ষাট নাম্বার বর্ণনা তো এটা পাইলাম, আজীব একটা বর্ণনা কি ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাই এবং ইসহাক ইবনে রাহওয়াই, ইসহাক ইবনে রাহওয়াই ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির উস্তাদ। এবার এই বাংলাটা একটু বলেন, ইসহাক ইবনে রাহওয়াই কার উস্তাদ? আবার বলেন কার উস্তাদ? এই ইমাম বুখারীর উস্তাদ ইসহাক ইবনে রাহওয়াই কি বলেন? তাহতা সুররাতি আকওয়া ফিল হাদিস, নাভির নিচে হাত রাখাটা এটাই শক্তিশালী মনে হচ্ছে হাদিসের ক্ষেত্রে। ও আকরাবু ইলা তাআ, এবং আল্লাহর কাছাকাছি সবচেয়ে বেশি পৌঁছার, বিনয়ী হওয়া, আল্লাহর সামনে নিজের বিনীতভাবে উপস্থাপন করার সবচেয়ে সেরা উপায় নাভির নিচে হাত বাঁধা বলেই আমার কাছে মনে হয়। এটা ইব্রাহিম, এটা আপনার ইসহাক ইবনে রাহওয়াই ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি উস্তাদ, উনি বলেন তাহতা সুররাতি আকওয়া ফিল হাদিস, হাদিসের মজবুতির ক্ষেত্রে নাভির নিচে হাত রাখাটাই বেশি শক্তিশালী বলে মনে হচ্ছে। ওয়া আকরাবু ইলাল্লাহ, আল্লাহর কাছাকাছি যাওয়ার ক্ষেত্রেও নাভির নিচে হাত রাখাটাই আমার কাছে বেশি শক্তিশালী মনে হচ্ছে। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির উস্তাদ ইসহাক ইবনে রাহওয়াই, এটা ওনার বক্তব্য। তা এখন আপনি বলবেন কেন করেন? তা আমি দেখলাম পড়াশোনা করে যে আসলেই তো এখানে হাত রাখলে এটা নিজের বিনীত ভাব খুব বেশি হয়। আপনি সত্যি সত্যি দেখেন, আপনারা যারা এইভাবে হাত রাখেন না নাভির নিচে, একদিন আপনি এমনি ঘরে কাউরে দেখান লাগবো না, বাহিরে গেলে হয়তো কেউ দেখবেই তো, আপনি ঘরে নিজে নিজে নাভির নিচে হাত রাখা দেখেন, এক দুই রাকাত নামাজ পড়েন নাভির নিচে হাত রাখার পর আপনি দেখেন আপনার ভিতরে বিনয়ী ভাব বেশি কাজ করে কিনা। আপনি দেখেন, আপনি দেখেন বড় বড় উলামায়ে কেরাম তাবিঈরা তারা বলছেন নাভির নিচে হাত রাখলে বিনয়ী ভাবটা বেশি আসে।
আমরা হাত বাঁধি নাভির নিচে, কারণ ইমাম বুখারী রাহেমাহুল্লাহ তাআলার উস্তাদ ইমাম আবু বকর ইবনে আবি শাইবা রাহেমাহুল্লাহ তার সংকলিত হাদিসের কিতাব আল মুসান্নাফ, এই কিতাবে পাঁচজন সাহাবী থেকে সহি সনদে সহি সূত্রে নাভির নিচে হাত বাঁধার হাদিস বর্ণিত। হযরত আলী মুর্তাজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওয়াজউল আকুফে আলাল আকুফে তাহাতা সুররাতে মিনাস সুন্নাহ, এক হাতকে আরেক হাতের উপর রেখে নাভির নিচে বাঁধা এটা নবীর তরিকা, সুন্নত। এই জন্য আমরা নাভির নিচে বাঁধি।
ওয়াইল ইবনে হুজর বলেন, আমি বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছি যে নবীজি নাভির নিচে হাত বেঁধেছেন, ডান হাতকে বাম হাতের উপর রেখে সেটাকে নাভির নিচে রেখেছেন। দর্শক, এই হাদিস থেকে আমরা স্পষ্ট একটা ধারণা পাই এবং আলহামদুলিল্লাহ ক্লিয়ার হতে পারি যে নাভির নিচে হাত বাঁধাটা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে সুস্পষ্টভাবে প্রমাণিত।
এলাকায় কিছু আহলে হাদিসের ভাইরা বলে নাভির নিচে হাত বাঁধার ব্যাপারে কোনো সহি হাদিস নাই, বুকের উপর হাত বাঁধার ব্যাপারেই তো কোনো সহি হাদিস নাই।
বরং বুকের উপর হাত বাঁধা, সরাসরি বুকের উপর হাত বাঁধতে হবে নির্দেশমূলক কোন একটা হাদিস সিয়াসিত্তায় নাই। যে হাদিসটা তারা বলে ওটা সহিহ ইবনে খোজাইমাতে এসেছে, ওটা সিয়াসিত্তার বাইরের। আর নাভির নিচে হাত বাঁধার ব্যাপারে হাদিস সিয়াসিত্তাতে আছে, সহিহ হাদিস, তিরমিজির হাদিস, ইয়াদাউল ইউমনা আলাল ইউসরা তাহতা সুররা, বাম হাতের উপর ডান হাত ধরবে, নাভির নিচে বাঁধবে, তিরমিজির হাদিস। আবু দাউদ শরীফের মধ্যে এসেছে অমিনা সুন্নাতি ওয়াদউল আকুফি আলাল আকুফি তাহতা সুররা, সুন্নত হচ্ছে বাম কবজিগুলোর উপর ডান কবজিগুলো ধরবে, নাভির নিচে বাঁধবে। অসংখ্য সহিহ হাদিস আছে।
এটা আপনি আরো ক্লিয়ার পাবেন ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির ওস্তাদের কিতাব মুসনাদুল ইমাম আহমদ ইবনে হাম্বল, খণ্ড নম্বর দুই, পৃষ্ঠা নম্বর দুইশত বাইশ, হাদিস নম্বর আটশত পঁচাত্তর। এখানে পাবেন আরো ক্লিয়ার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস, আন আলী রাদিয়াল্লাহু আনহু ক্বালা ইন্না মিনাস সুন্নাতি ফিস সালাতি ওয়াজাল আকুফি আলা আকুফি তাহতা সুররা, নামাজের মধ্যে সুন্নত হলো এক হাতের তালু আর এক হাতের তালুর পিঠের উপর রাখা নাভির নিচে। কোথায় ভাই? নাভির নিচে। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির আরেকজন ওস্তাদ রয়েছেন ইমাম আবু বকর ইবনে আবি শাইবা, তার কিতাব এই মুসান্নাফ ইবনে আবি শাইবা তিন হাজার নয়শত উনষাট নম্বর হাদিসে হযরত ওয়াইল ইবনে হুজুর বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছি নামাজের মধ্যে নিজের ডান হাতকে বাম হাতের উপর রেখেছেন নাভির নিচে। কোথায় ভাই? নাভির নিচে।
তা ওয়াইল ইবনে হুজর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, তিনি বলেন, রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াজা ইয়ামিনাহু আলা শিমালিহি তাহতা সুররাতি। হযরত ওয়াইল ইবনে হুজর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নামাজ আদায় করতে দেখেছি, সালাত আদায় করতে দেখেছি যে তিনি নাভির নিচে হাত বেঁধেছেন। প্রথম দলিল। দ্বিতীয় দলিল হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস, এটি রয়েছে মুসনাদে আহমদ ইবনে হাম্বল, পৃষ্ঠা নম্বর একশত দশ, খণ্ড নম্বর এক, মুসান্নিফ ইবনে আবি শাইবা খণ্ড নম্বর এক, পৃষ্ঠা নম্বর তিনশত একানব্বই, আবু দাউদ শরীফ হাদিস নম্বর সাতশত ছাপ্পান্ন, দারে কুতনি খণ্ড নম্বর এক, পৃষ্ঠা নম্বর দুইশত ছিয়াশি। এই হাদিসের কিতাবগুলোতে যে হাদিসটা রয়েছে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মিন সুন্নাতিস সালাতি ওয়াজউল আইদি তাহতা সুররা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সালাতের সুন্নত পদ্ধতি বা নামাজের সুন্নতগুলোর একটা পদ্ধতি, সুন্নত পদ্ধতিগুলোর একটা পদ্ধতি হলো নাভির নিচে হাত বাঁধা।
দেখেন ইমাম তিরমিজি বলেন, ওয়ারাআ বা'দুহুম আন ইয়াদাহুমা ফাওকা সুররা, বাঁধবেন কোথায়? এই ব্যাপারে সাহাবা একরামের দুই দল। এক দল সাহাবা একরামের মত হলো আন ইয়াদাহুমা সুররা, বাঁধবেন নাভির উপরে, যেখানে বাদে হাম্বলিরা। ওয়ারা বা'দুহুম আন ইয়াযাহুমা তাহতা সুররা, আর আরেক দল সাহাবা ইকরামের মত হলো বাঁধবেন নাভির নিচে। সাহাবা ইকরামের ভিতর মত দুইটা, এক দলের মতে নাভির নিচে আর আরেক দলের মতে নাভির উপরে। ইমাম তিরমিজি বলেন ওয়াকুল্লু যালিকা ওয়াসিউন ইনদাহুম, দুইটাই যেহেতু সাহাবা একরাম থেকে প্রমাণিত, সুতরাং দুইটাই ঠিক। নাভির উপরে হাত বাঁধাও সুন্নাহ, নাভির নিচেও হাত বাঁধা।